আজকে আমি বলবো নিজেকে নিয়ে। আমার কাছে অনেকে আসেন, প্রশ্ন করেন, জানতে চান যে তারা নিজেকে নিয়ে একটা কেন জানি they are not satisfied with themselves, they think কমপ্লেক্সে সাফার করেন, যেটাকে আমি বলবো যে কেউ মনে করেন আমার হাইট ভালো না, কেউ মনে করেন আমি দেখতে ভালো না, কেউ মনে করেন আমি জীবনে কিছুই করতে পারছি না, আমি একটা অপদার্থ। এভাবে ক্রনোলজিক্যালি তারা নিজেকে নিয়ে হীনমন্যতায় সাফার করছেন। তো আমি বলবো সবার আগে আমাদের প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা পৃথিবীতে যখন পাঠিয়েছেন অবশ্যই কোনো না কোনো বিশেষ একটা গুণ দিয়ে পাঠিয়েছেন। কেউ হয়তো ভালো কথা বলতে পারি, কেউ হয়তো বা সহ্য ক্ষমতা অপরিসীম, কারো মানুষকে বোঝার ক্ষমতা অনেকের চেয়ে একটু আলাদা, কারো প্রচন্ড পরিশ্রম করা মনোবৃত্তি আছে। অর্থাৎ ইনার কোয়ালিটিস, আমরা যদি বাহ্যিক কোয়ালিটিকে প্রাধান্য না দিয়ে যে আমার গায়ের রং কেন ফর্সা হলো না, কেন আমি দেখতে সুন্দর হলাম না, কেন আমার চোখগুলো পটল চেহারা না, এই ধরনের জিনিসে না যে আমি আমার Inner Beauty অর্থাৎ আমার ভেতরে যে সৌন্দর্য আছে সেগুলোকে নার্চার করি, তাহলে আমরা অবশ্যই একটা নয় অনেক সময় একাধিক গুণ আমাদের মধ্যে খুঁজে পাবো যা আমাদেরকে সাহায্য করবে নিজেকে নতুন করে চিনতে। আমি বারবার যেই কথাটা বলি যে নিজেকে ভালোবাসে, নিজেকে যে ভালোবাসতে পারে সে কিন্তু সবকিছু খুব সহজেই ওভারকাম করতে পারে। কিভাবে? কারণ যে নিজেকে ভালোবাসে সে জানে তার দ্বারা টুডে ওর টুমরো যে কোনো কিছু ওভারকাম করা সম্ভব। কিন্তু নিজেকে যদি আমি না ভালোবাসি, আমি যদি আমার নিজের ভেতরের গুণটাকে উপলব্ধি করতে চেষ্টা না করি, তাহলে কিন্তু হতাশা আসতে বাধ্যই, এবং এই হতাশাকে আমাদের আসতে দেওয়া যাবে না। সেজন্য ছোট্ট সময়, ছোট্ট কথা, নিজেকে জানুন, নিজের ভেতরের বিশেষ গুণটাকে উপলব্ধি করুন, আয়নায় দাঁড়ান, নিজেকে জিজ্ঞেস করুন, পেয়ে যাবেন এবং সেভাবেই এগিয়ে যাবেন জীবনের মুখোমুখি। আর একসাথে বলবো, হাল ছেড়ো না বন্ধু।